এখানে অনেক সুন্দর সুন্দর ঝিনুক পাওয়া যাচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝিনুক। আমি আমার নিজ মামনির জন্য কুড়াচ্ছি। অনেক সুন্দর সুন্দর ঝিনুক রয়েছে। আমি কিছুক্ষণ ঝিনুক কুড়াবো। সাগরের ঝিনুক, ঝিনুকের মালা গেঁথে হয়তো বা দিতে পারবো না, অত ঝিনুক কুড়াবার মতো সময় আমার নেই, বাট এখানে প্রচণ্ড ঝিনুক রয়েছে। ঝিনুক কুড়িয়ে কুড়িয়ে প্রিয়জন, প্রিয় মানুষকে আপনি উপহার দিতে পারেন। এই যে ঝিনুক রয়েছে, এই যে ঝিনুক রয়েছে, বাহ, অনেক সুন্দর সুন্দর ঝিনুক, অনেক সুন্দর সুন্দর ঝিনুক রয়েছে। ঝিনুকে পাও কেটে যেতে পারে, আপনারা আসলে একটু সাবধান। সো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সাগরের ঝিনুক কুড়াইতেও কিন্তু অনেক মানে প্রশান্তি লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সাগরের গর্জন, আর আমি এদিকে ঝিনুক কুড়াচ্ছি। আমি আমার মামনিকে খুব মিস করছি, তার জন্যে হয়তো বা ও সব ঝিনুক উপরে উঠে যাচ্ছে। ওয়াও, জানি না কোথায় যাব, বাট লাইফটা বৈচিত্র্যময়। আমি কিছুক্ষণ গান গাইলাম। আসলে সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই যে অনেক সুন্দর একটা ঝিনুক, এই অনেক সুন্দর একটা ঝিনুক, অনেক ঝিনুক, অনেক অনেক। আপনারা চাইলে এখান থেকে ঝিনুক কুড়িয়ে নিয়ে যেতে পারেন। ঝিনুক রয়েছে।